ঈদের আনন্দ প্রকাশ করার ক্ষেত্রে সালাফগণ বলেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ। আরে ভাই, ঈদ তো ওই ব্যক্তির জন্য নয়, ঈদ তো এমন নয়, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ, নতুন পোশাক পরার নামই ঈদ নয়। ইম্মা ইন্নামাল ঈদু ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াঈদ, ঈদ তো হলো ওই ব্যক্তির জন্য যে আল্লাহ তাআলার আযাব থেকে রক্ষা পেয়েছে। সুবহানাল্লাহ। ইন্নামাল ঈদু লিমান আমিনাল ওয়াঈদ, ঈদ তো ওই ব্যক্তির জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব থেকে রক্ষা পেয়েছে। আর আরো বলেন, লাইসাল ঈদু লিমান রকিবাল মাতায়া, ঈদ তো ওই ব্যক্তির জন্য নয় যে যানবাহনের মধ্যে আরোহণ করে চলাফেরা করে। লাইসাল ঈদু লিমান আমিন লিমান রকিবাল মাতায়া, ঈদ তো ওই ব্যক্তির জন্য নয় যে যানবাহনের মধ্যে আরোহণ করে চলাফেরা করে, শান শৌকতের সাথে চলাফেরা করে। ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া, ঈদ তো ওই ব্যক্তির জন্য যে তার গুনাহ ছেড়ে দিয়েছে। রমজান মাস পাওয়ার পর লিমান তারাকাল খাতায়া, যে তার গুনাহ ছেড়ে দিয়েছে। কি ছেড়ে দিয়েছে ভাই? গুনাহ ছেড়ে দিয়েছে। আরো কি বলেন তারা, সালাফগণ তাদের ঈদ কিভাবে কাটাইতেন, তারা আরো কি বলেন, লাইসাল ঈদু লিমান তাযায়্যানা বিজিনাতিদ দুনিয়া, ঈদ তো ওই ব্যক্তির জন্য নয় যে ব্যক্তি লিমান তাযায়্যানা বিজিনাতিদ দুনিয়া, দুনিয়ার চাকচিক্যের মাধ্যমে নিজেকে সাজাইছে, ওই ব্যক্তির জন্য ঈদ নয়, ওইটা ওই ব্যক্তির ঈদ নয়। ঈদ হলো কার জন্য? ইন্নামাল ঈদু লিমান তাজাওয়াদা বিজাদিত তাকওয়া, যারা তাকওয়া আল্লাহ ভীতির পথ পাথেয় অর্জন করেছে। সুবহানাল্লাহ। যারা আল্লাহ তাআলার ভীতি অর্জন করার পথেও অর্জন করেছে, আখিরাতের উপার্জন করেছে, আখিরাত অর্জন করেছে, ওই ব্যক্তির জন্য ঈদ। আরো কার জন্য ঈদ? ইন্নামাল ঈদু লিমান তাবা ওয়া লা ইয়াঈদু, ঈদ তো হলো ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি তওবা করেছে আর কখনো গুনাহ করবে না এমন ওয়াদা করেছে। সুবহানাল্লাহ। ইন্নামাল ঈদু লিমান তাবা ওয়া লা ইয়াউদ, ঈদ তো হলো ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি তওবা করেছে এবং সমস্ত গুনাহ কি করেছে ভাই? ছেড়ে দিয়েছে। গুনাহ ছাড়ার মাধ্যমে ওয়ালা ইয়াউদ, আযাব থেকে বাঁচতে পারছে, ওই ব্যক্তির জন্যই হলো ঈদ। তাহলে আমরা ঈদের দিন গুনাহ ছাড়বো না ভাই ধরবো? জোরে বলি ভাই, গুনাহ ছাড়বো না ধরবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈদের দিন শরীয়তের গণ্ডির ভিতরে থেকে আনন্দ প্রকাশ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।